রূপসী পরী ও হিরোশির গল্প। সুদূর জাপানের কুয়াশাচ্ছন্ন পাহাড়ের পাদদেশে এক ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামের এক প্রান্তে জীর্ণ এক কুঁড়ে ঘরে বাস করত হিরোশি নামের একটি ছেলে। তার বংশ পরম্পরায় কাজ ছিল পাহাড়ের বুক থেকে কঠিন পাথর কেটে বের করা। তার হাত দুটো ছিল খসখসে, নখগুলো পাথরের ঘষায় ক্ষয়ে যাওয়া, আর পিঠটা ছিল সারাদিন ঝুঁকে কাজ করার ফলে ধনুকের মতো বাঁকা। প্রতিদিন সূর্য ওঠার আগেই হিরোশি পাহাড়ে যেত। তার একমাত্র সঙ্গী ছিল একটি ভারী লোহার হাতুড়ি আর একটি ধারালো ছেনি। সে যখন পাথরে আঘাত করত, সেই শব্দ পাহাড়ের খাঁজে খাঁজে প্রতিধ্বনিত হতো। কিন্তু হিরোশির মনে তখন এক বিশাল মরুভূমি। সে ভাবত, এই কি জীবন? পাথরের ধুলো মেখে এই পাথরের নিচেই কি আমার সমাধি হবে? এক গ্রীষ্মের দুপুরে হিরোশি যখন পাহাড়ের ঢালে বসে তার শুকনো রুটি চিবোচ্ছিল, তখন সে নিচে উপত্যকার পথে এক অভূতপূর্ব দৃশ্য দেখল। এক বিশাল রাজকীয় শোভাযাত্রা। শত শত ঘোড়া, তলোয়ারধারী সৈন্য আর মাঝখানে হাতির দাঁত দিয়ে কারুকার্য করা এক পালকি। সেই পালকির ভেতরে বসে আছেন দেশের সবচেয়ে ধনী বণিক। তার পরনে যে পোশাক, তার একটি সুতো যেন রূপোর চেয়েও দামি। হিরোশি দীর্ঘশ্বাস ফেলে বলল,
হায়, এই পাথুরে জীবন কত কষ্টের! আমি যদি ওই বণিকের মতো ধনী হতে পারি।
হঠাৎ তার চারপাশ এক মায়াবী আলোয় ভরে গেল। হিরোশি দেখল বাতাসের মাঝে ভেসে দাঁড়িয়ে আছে এক অপূর্ব রূপবতী পরী। তার পরনে মেঘের মতো সাদা পোশাক, পিঠে রূপলি ডানা আর হাতে একটি হীরের লাঠি। পরী মিষ্টি হেসে বলল,
হিরোশি, তোমার মনের দুঃখ আমি বুঝেছি। আজ থেকে তুমিই সেই ধনী বণিক।
মুহূর্তের মধ্যে হিরোশির জীর্ণ কুঁড়ে ঘর হয়ে গেল এক প্রাসাদ। তার খসখসে হাত হয়ে গেল মোলায়েম। সে এখন মখমলের বিছানায় শুয়ে থাকে। ভৃত্যরা তাকে বাতাস করে। কিন্তু কয়েকদিন যেতেই হিরোশি বুঝতে পারল ঐশ্বর্য থাকলেও শান্তি নেই। সে বুঝল তার ধন সম্পদ তাকে প্রকৃত সম্মান দিচ্ছে না।
একদিন হিরোশি তার প্রাসাদের বারান্দায় দাঁড়িয়ে দেখল রাজপথ দিয়ে স্বয়ং সম্রাট যাচ্ছেন। অনেক ধনী বণিকও সম্রাটের সামনে মাথা নত করে দাঁড়িয়ে আছে। হিরোশির মনে ঈর্ষার আগুন জ্বলে উঠল। সে ভাবল,
আমি যত ধনীই হই না কেন, আমাকে অন্যের সামনে মাথা নত করতে হবে। ইস, আমি যদি স্বয়ং রাজপুত্র হতাম!
সঙ্গে সঙ্গেই সেই রূপবতী পরী আবার আবির্ভূত হলো। তার রূপের ছটায় চারপাশ আলোকিত হয়ে গেল। সে আলতো করে তার জাদু ছড়ি ছোঁয়াতেই হিরোশি হয়ে গেল এক রাজপুত্র। তার মাথায় সোনার মুকুট, কোমরে রত্নখচিত তলোয়ার। কিন্তু একদিন অভিযানে যাওয়ার সময় সে দেখল সূর্যের প্রখর তাপে তার দুর্ধর্ষ সৈন্যরা ক্লান্ত হয়ে পড়ছে। খোদ হিরোশির ঘোড়াও তৃষ্ণায় কাতর। সূর্যের প্রখর তেজ তার রাজকীয় ছাতা ভেদ করে তার চামড়া পুড়িয়ে দিচ্ছে। হিরোশি রেগে আকাশকে গালাগাল দিয়ে বলল,
এই সূর্য আমার চেয়েও শক্তিশালী, আমি ওই সূর্য হতে চাই।
পরী আবার উপস্থিত হলো। পরী ম্লান হেসে তার এই অদ্ভুত ইচ্ছাও পূরণ করল। হিরোশি এখন সূর্য। সে আকাশের সর্বোচ্চ আসনে আসীন। সে তার তেজ দিয়ে পৃথিবীকে শাসন করতে শুরু করলো। সে তার তাপে সবুজ বনভূমিকে ধূসর করে দিল, নদীগুলোকে শুকিয়ে বালুচর করে দিল। মানুষের হাহাকারে সে পৈশাচিক আনন্দ পেতে লাগলো। কিন্তু হঠাৎ এক বিকেলে এক বিশাল ধবধবে সাদা মেঘ উড়ে এলো। মেঘটি ধীরে ধীরে হিরোশির সামনে আড়াল তৈরি করলো। সূর্য হিরোশি তার সমস্ত তেজ ঢেলে দিল সেই মেঘকে সরিয়ে দেওয়ার জন্য। কিন্তু মেঘটি সরার বদলে আরো কালো এবং ঘন হয়ে সূর্যের সমস্ত আলো শুষে নিল। হিরোশি ভাবল মেঘের শক্তি সূর্যের চেয়েও বেশি। সে চিৎকার করে বলল,
আরে, এই মেঘ তো দেখছি সূর্যের চেয়েও শক্তিশালী। আমি ওই মেঘ হতে চাই।
রূপবতী পরী আকাশপথে তার মেঘডানা ছড়িয়ে আবির্ভূত হল এবং তিনি হিরোশিকে মেঘে রূপান্তরিত করে দিলেন। মেঘ হয়ে হিরোশি প্রবল গর্জন করে বৃষ্টি ঝরালো, মহাপ্লাবন শুরু করে দিল। সে ভাবল এবার সে অপরাজেয়। কিন্তু হঠাৎ সে দেখল পাহাড়ের ওপরের এক বিশাল পাথর একটুও নড়ছে না। মেঘ হিরোশি তার সমস্ত শক্তি দিয়ে সেই পাথরের ওপর জল আছড়ে ফেলল, কিন্তু পাথরটি অটল। হিরোশি অবাক হয়ে ভাবল, তবে এই পাথরই পৃথিবীর শ্রেষ্ঠ শক্তিশালী বস্তু।
আমি ওই পাথর হতে চাই।
আরে, এই পাথর তো দেখছি মেঘের চেয়েও শক্তিশালী। আমি ওই পাথর হতে চাই।
পরী আবার আবির্ভূত হলো। পরী এবার তাকে সেই অটল পাথরে পরিণত করলেন। হিরোশি এখন পাহাড়ের চূড়ায় এক বিশালাকার শিলাখণ্ড। এখন আর তার কোনো ভয় নেই। রোদ তাকে তপ্ত করতে পারে, কিন্তু গলাতে পারে না। বৃষ্টি তাকে ধুয়ে দেয়, কিন্তু ক্ষয় করতে পারে না। সে ভাবল, অবশেষে আমি পরম শক্তি খুঁজে পেয়েছি। শত বছর কেটে গেল, হিরোশি সেই শান্তিতে মগ্ন। কিন্তু একদিন এক শান্ত দুপুরে সে তার শরীরের একেবারে গভীরে এক তীক্ষ্ণ যন্ত্রণা অনুভব করল। সে শুনল ঠক ঠক ঠক। একটি ছোট লোহার ছেনি তার হাড়ের মতো শক্ত পাথরের বুক চিরে ভেতরে ঢুকে যাচ্ছে। পাথররূপী হিরোশি আতঙ্কে কুঁকড়ে গেল। সে দেখল তার বিশাল দেহের নিচে এক ধুলো মাখা ক্ষুদ্র মানুষ বসে আছে। সেই মানুষটি আর কেউ নয়, সে একজন সাধারণ পাথর কাটা শ্রমিক, ঠিক যেমনটা হিরোশি প্রথমে ছিল। হিরোশি বুঝল সে বিশাল পাথর হয়েও এই ক্ষুদ্র মানুষটির হাতের খেলনা মাত্র। হিরোশি যন্ত্রণায় চিৎকার করে উঠল,
কে এই মানুষ যে আমাকেও জয় করে ফেললো?
সে বুঝতে পারল সে সারা পৃথিবী ঘুরে যার শক্তি চেয়েছিল সেই শক্তি তার নিজের হাতুড়ি আর ছিনির মধ্যেই ছিল। সে অনুতপ্ত হয়ে অশ্রু বিসর্জন দিয়ে বলল,
হে রূপবতী পরী, আমার চোখ খুলে গেছে। আমি আর অন্য কিছু হতে চাই না। আমি সেই পাথর কাটা হিরোশি হতে চাই।
বাতাসে এক মায়াবী সুর বেজে উঠল। পরী শেষবারের মতো আবির্ভূত হয়ে তার জাদু ছড়ি দিয়ে হিরোশির পাথুরে দেহ স্পর্শ করল। হিরোশি আবার ফিরে পেল তার পুরনো কুঁড়ে ঘর, তার পুরনো পেশা এবং সবচেয়ে বড় জিনিস, তার মনের শান্তি। এই গল্পটি থেকে আমরা শিখি যে আমরা যা পাই না সেটাকেই সবচেয়ে শক্তিশালী মনে করি, কিন্তু পাওয়ার পর দেখা যায় তার চেয়েও শক্তিশালী অন্য অনেক কিছু আছে। আসলে এই মহাবিশ্বে সবাই একে অপরের ওপর নির্ভরশীল।
আসলে জীবনের প্রকৃত সুখ কোনো বিশেষ পদ বা ধন সম্পত্তিতে নেই, বরং নিজেকে জানার এবং নিজের কাজে আনন্দ পাওয়ার মধ্যেই লুকিয়ে আছে। সত্যি বলতে সন্তুষ্টি সবচেয়ে বড় শান্তি। আমাদের আজকের গল্পটি কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবে এবং আরও নতুন নতুন মজার গল্প পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আজ তবে এ পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন এবং মজার গল্পে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।